উফ মাল রে।
তাই তো রে, দাঁড়া তোদের বৌদি করে আনি। কখন হলো? এই তো হবে এবার।
আমও পাঠাবো আমরা।
আজকে তোদের বৌদি পুরো পাকা, দেখাই যাক না কার পটে। আমি আগে
উফ, মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। কখন যে শুয়ারের বাচ্চাগুলো খুঁজে পাবো, খুঁজে পেলে গুলি মেরে খুলি উড়ে দেবো। উফ,
দাদা দাদা,
শুয়োরের বাচ্চাগুলো আসছে।
কয় কয় কোথায় কয় কয়, ধর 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 ধর, দাঁড়া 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 দাঁড়া, আসতে দে।
ওই তো ওই তো। ছাড়ো ছাড়ো।
কি হারামি রে এরা, একবারও বললো না। কি করবে এবার, পুরো ফেঁসে গেলাম।
ভাইকে বলিনিস ভাই মিঠুন চক্রবর্তী লাগে। ভাই পুরো বডি সরি দেখো, সাবাস ভাই, বাস্তবটা টিকা। ভাই মিঠুনের কিছু ডায়লগ হয়ে গেলে কিন্তু ভালো হয়, হবে তো?
হ্যাঁ হবে হবে, নিশ্চয়ই হবে। হ্যাঁ
তাহলে এরকম ভাবে দাঁড়াও। প্রথমে তুমি এরকম করবে, বন্ধুটা দেখি, বন্ধুটা এই শালা মারবো এখানে, লাশ পড়ে তল পড়ে, হবে তো?
হ্যাঁ হবে।
ঠিক আছে, প্লে করো, অ্যাকশন।
এই তাহলে
এরকম ভাবে নয়, মিঠুনদার কত স্টাইল ছিল তুমি জানো? ঠিক আছে দাঁড়াও, প্রথমে তোমার হাঁটাটা শেখাতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে, এরকম ভাবে দাঁড়াও, আমার পেছু পেছু আসবে, এই ভালো দাঁড়ান, অ্যাকশন, এরকম ভাবে।
এই শালা আমাদের বোকা বানিয়ে পালাচ্ছে, ধর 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 ধর।
স্টেশনে ট্রেনটা হয়ে গেছে, যাই কলকাতায় চলে যাবো।
যা, স্টেশনে ট্রেন ঢুকে গেছে।
দাদা আর গিয়ে লাভ নেই, ট্রেন ছেড়ে দিয়েছে। তেমন হলে কালকে কলকাতা গিয়ে খুঁজবো।
ঠিকই বলেছিস, যা ও চলে গেল, পয়সাটাও চলে গেল, মনে হয় পয়সা আর পাবো না। দেখি কালকে চেষ্টা করবো কলকাতা যাওয়ার, যদি খুঁজে পাই।